ধর্ষণ গরম তেলে হাত ঝলসে দেয়া শরীরের স্পর্শকাতর অঙ্গগুলো থেতলে দেয়া দীর্ঘ দুই মাসের বেশি বাথরুমে আটকে রাখা প্রস্রাব খাওয়ানো এমন বর্বর নির্যাতনের ঘটনা ঘটল রাজধানীতে কিশোরী গৃহ পরিচারিকা নিজ মুখেই চ্যানেল টোয়েন্টি ফোরকে দিল লোমহর্ষক এসব বর্ণনা অভিযোগ কাপাসিয়ার সংসদ সদস্য সেমিন হোসেন রিমির এপিএস কাজল মোল্লা ও তার পরিবারের বিরুদ্ধে অনেক খারাপ লাগতো ছিল পরে দরজা সারাদিন কিছু খাই নাই আমি কইছি আনটি আমার একটু পানি দেন পানি খাবি পরে আনটি প্রস্রাব করিনি আমি প্রস্রাব খাওয়াইছি এই কিশোরীর উপর এমন নির্যাতন করে খান্ত থাকেননি এপিএস কাজল মোল্লা ও তার স্ত্রী গরম তেলে ঝলসে দেওয়া হয় তার হাত ও পা হাতটা পড়ছে পড়ার পর ঠোসা হয়েছিল না ঠোসা হওয়ার পর আমি তবু আমার এই ঠোস হাত নিয়ে গরম চাইছে কাপড় কাছে রাত্রে ঘরে শুইতে দিত না বাথরুমে থাকতাম কাপাসিয়ার বড়টেক গ্রামের দরিদ্র বাবা মার এই কিশোরীকে মিরপুরের বাসায় কাজের জন্য নিয়েছিলেন কাপাসিয়ার সংসদ সদস্য সিমিন হোসেন রিমির এপিএস কাজল মোল্লা লালসার শিকার এই কিশোরী ঘটনা কাজলের স্ত্রীকে জানালে উল্টো তার উপর নেমে আসে ভয়াবহ নির্যাতন সাপ্লাই পানির কলের পাইপ আছে মোটা মোটা পাইপগুলি গুলি ওই পাইপ দিয়ে আঙ্কেল দুই হাতে দর্শি পর পায়ের মধ্যে ইয়া দেব বাইন্দা তারপরে

আসছিল ও সে আসছিল ওদের সঙ্গে আমি বলছি যে আমি আমারে মারে নাই আমার হাতে এক জিমা হয়েছে আমার এই ক্রিম কিন না দিচ্ছে ওষুধ কিননা দিচ্ছে এগুলো দিন বলছে যে যদি তুমি তোমার বাবা মার সাথে কিছু বলো তাহলে তোমার গ্রাম সারা করে দিন কিশোরীর বাবা স্থানীয় পুলিশের সহযোগিতা চাইলেও মিলছে উল্টো অসহযোগিতা একদিন বলে করছে একদিন বলে করছে কাজল মোল্লার অনুগতদের হুমকিতে এখন নিজ বাড়িতে নিরাপত্তাহীনতায় বন্দী জীবন কাটাচ্ছে পুরো পরিবার চিকিৎসাওmilche na নির্যাতিতা কিশোরীর সত্যিটাবললে এমবিসার না মানে চাই এমবিসার চাই মোনা তো হল কামরুল হাসান চ্যানেল 24 তপশিয়া গাজিপুর